তো আজকের যে টপিকটা, কিভাবে আমি আমার বাইক থেকে পার লিটার তেলে পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়েছিলাম। তো আজকের ব্লগটা তিনটা ক্যাটাগরিতে বিভক্ত করব। সেটা হলো, আপনি এই বাইক থেকে তিন ক্যাটাগরির মাইলেজ পাবেন। প্রথমত আপনি পঞ্চান্ন প্লাস মাইলেজ পাবেন, দ্বিতীয়ত আপনি পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন এবং তৃতীয়ত আপনি সাতচল্লিশ প্লাস মাইলেজ পাবেন। তো কিভাবে পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন আগে সেইটা আপনাদের সঙ্গে আলোচনা করি। তো আমি বর্তমানে যে রাস্তায় আছি এটা হাইওয়ে বলা চলে, এটা একটা হাইওয়ে, এখানে বাস ট্রাক সবই চলে। তো আপনি যখন লং ড্রাইভ করবেন হাইওয়েতে, তখন কিন্তু আপনার সবসময় গাড়ির গিয়ার থাকবে পাঁচ, কখনোই আসলে চার গিয়ার তিন গিয়ারে নামে না হাইওয়েতে। হ্যাঁ, মাঝে মধ্যে নামে, কিন্তু সব সময় না। তো আপনি যখন একশো কিলোমিটার, দুইশো কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার যেটাই হোক না কেন হাইওয়েতে আপনি একটানা রাইড করবেন। এখন দেখেন আমি পাঁচ হাজার আরপিএমে আমার বাইকের স্পিড হলো সত্তর চুয়াত্তর। তো পাঁচ থেকে ছয় হাজার আরপিএমে যখন আপনারা একটানা হাইওয়েতে বাইক রাইড করবেন, তখন ক্লাচ ধরার বা গিয়ার শিফটিংয়ের কোনো ঝামেলা নাই। পাঁচ গিয়ারেই শুধু আপনি পিক আপ ধরে আছেন। পাঁচ ছয় হাজার আরপিএমে এইভাবে একটানা যখন বাইক চলবে, তখন আপনি এই বাইক থেকে পঞ্চান্ন প্লাস মাইলেজ পাবেন। পঞ্চান্ন প্লাস বলতেছি কারণ মাঝে মধ্যে অনেক সময় ষাটও মাইলেজ পাওয়া যায়। দেখেন আমি বর্তমানে যেভাবে একটানা রাইড করতেছি, আমার আরপিএম হচ্ছে প্রায় ছয় হাজারের কাছাকাছি। তো আমি যদি ছয় হাজারে নিয়ে যাই, দেখেন ছয় হাজারে আমার বাইকের স্পিড হলো আশি পঁচাশির মধ্যে। এইভাবে আপনারা যখন একটানা বাইক রাইড করবেন, তখন আপনারা এই বাইক থেকে পঞ্চান্ন প্লাস মাইলেজ পাবেন। আশা করছি কথাটা বুঝতে পেরেছেন। তো এই বাইকটা দিয়ে কর্নারিং করতে আসলে খুবই ভালো লাগে। আর এবার দ্বিতীয়ত আসবো যে আপনারা কিভাবে এই গাড়ি থেকে পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন। দেখেন, অনেক সময় হয় কি যে রোডটা হাইওয়েও না আবার লোকালও না, সেক্ষেত্রে আপনারা সেখানে পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন। ধরেন পঞ্চাশ, বাহান্ন, একান্ন, মাঝে মধ্যে তেপ্পান্ন পেতে পারেন। তো ওই ধরনের রোডে আসলে আপনারা পঞ্চান্ন হয়তো পাবেন না, কিন্তু পঞ্চাশ প্লাস পাবেন। আর যখন অনেক সময় হয় না যে হাইওয়ে বাট একটু গিয়ার শিফটিং করতে হয় মাঝে মধ্যে, সেই সব রাস্তাগুলোতে আপনারা পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন। এখন যদিও আমার তেমন একটা গিয়ার শিফটিং করা লাগতেছে না, গিয়ার শিফটিং বললাম এই কারণে, অনেক সময় হয় না হাইওয়েতে গিয়ার ডাউন করতে হয় মাঝে মধ্যে, হাইওয়ে বাট একটু গ্যাঞ্জাম থাকে। আবার সব সময় মোটামুটি আপনার আরপিএম পাঁচ ছয় হাজারে আপনি পাঁচ গিয়ারে রাখতে পারেন, সেই সকল রাস্তাতে আপনারা পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন। তো তৃতীয়তে যে বিষয়টায় আসবো যে আপনারা কিভাবে সাতচল্লিশ, আটচল্লিশ মানে পঁয়তাল্লিশ প্লাস ওভারঅল মাইলেজ পাবেন, সেটা একটু আপনাদের সামনে আলোচনা করি। দেখেন, সামনে গাড়ির কিন্তু একটু ভিড় দেখা যাচ্ছে, সামনে একটা স্পিড ব্রেকার আছে। তো আপনারা যেটা করবেন, যদি অধিক গতি থাকে সেক্ষেত্রে অবশ্যই ইঞ্জিন ব্রেকটা করার চেষ্টা করবেন। দেখেন এখানে কিন্তু আমার গিয়ার শিফটিং হলো। সবসময় চেষ্টা করবেন তিন হাজার সাড়ে তিন হাজার আরপিএম এর মধ্যে আপনার প্রত্যেকটা গিয়ার আপ করার জন্য, মানে গিয়ার বাড়ানোর জন্য। দেখেন তিন হাজারে অলরেডি কিন্তু আমি পাঁচ গিয়ার দিয়ে দিছি। আর দেখেন আমি কিন্তু বাম হাতে ক্লাচটা কিন্তু ধরছি। আমার গাড়ি যদিও চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আছে, স্পিড তত একটা নাই। এক্ষেত্রে আমি যদি ক্লাচ ব্যবহার করি, আমি কিন্তু বাইকটা নিমিষেই কন্ট্রোল করতে পারবো, কন্ট্রোলও করতে পারবো, আবার তেলটাও কিন্তু বার্ন হচ্ছে না। আপনি যখন ইঞ্জিন ব্রেক করবেন তখন কিন্তু আপনার অবশ্যই তেল বার্ন হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। কিন্তু যখন আপনি ক্লাচ ধরে ব্রেক করবেন তখন কিন্তু আপনার ইঞ্জিন থেকে কোনো তেল বার্ন হবে না। আমি একটু পর ওটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো।
একটু পরে ওটা দেখবেন। দেখেন আমি তিন হাজার সাড়ে তিন হাজার আরপিএমে সবসময় গিয়ার শিফটিং করে থাকি, কখনো হাই আরপিএমে গিয়ার শিফটিং করি না। এজন্য আমি সিটিতে বলেন এবং আমার যে গ্রামের রাস্তা বলেন, যেখানে প্রতিনিয়ত বারবার গিয়ার শিফটিং করতে হয়, সেই সকল জায়গাগুলোতে আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতর মাইলেজটা পাই। আমি কখনোই পঞ্চাশের নিচে, সরি পঁয়তাল্লিশের নিচে আমার বাইকের মাইলেজ পাই নাই। দেখেন এখন আবারও ফাঁকা জায়গা চলে আসছে, এই যে এখানে একটু ব্রেক মারা লাগতে পারে, যেহেতু গাড়ির স্পিড কম সেহেতু আপনি এখানে ইঞ্জিন ব্রেকটা নাও করতে পারেন। পঁয়তাল্লিশ পঞ্চাশ স্পিডে ইঞ্জিন ব্রেক আমি মনে করি না যে প্রয়োজন আছে। দেখেন অলরেডি কিন্তু আমার বাইকের স্পিড ষাট, এখন আস্তে আস্তে রোডটা ফাঁকাও হবে এবং আস্তে আস্তে আমি আরপিএমটা বাড়াবো, মানে গাড়ির গতিটাও বাড়াবো। সেক্ষেত্রে হবে কি, হঠাৎ করে যে আরপিএম দিচ্ছি না, এজন্য আমার কিন্তু বেশি পরিমাণ তেলটা বার্ন করবে না। আস্তে আস্তে থ্রোটলটা দিবেন, তাহলে আপনার তেলটাও আস্তে আস্তে বার্ন করবে। হঠাৎ করে যখন আপনি বেশি থ্রোটলটা দিবেন তখন আপনার বাইকে কিন্তু অধিক তেল বার্ন করা শুরু করবে, তখন কিন্তু আপনি এই বাইক থেকে কখনোই ভালো মাইলেজ পাবেন না। এখন দেখেন সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটাতে স্পিড ব্রেকার আছে, অবশ্যই আমাকে স্লো করতে হবে। যেহেতু জায়গাটা ফাঁকা সেহেতু দেখেন বাম হাতে আমি আগেই ক্লাচটা মেরে দিলাম, যেহেতু আমাকে ব্রেক করতেই হবে সেহেতু আমি আসতে যাই। সেক্ষেত্রে হলো কি, ওই যে বললাম আমার আরপিএমও খরচ হইলো না, তেলও খরচ হইলো না। এখন আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই ইঞ্জিন ব্রেক করলে কেমনে তেল খরচ হয়, আমাকে এইটা বোঝান। আচ্ছা চলুন আগে আমার বাইকটা একটু স্পিডে উঠাই, তাহলে হয়তো বলতে পারবো, দেখাতে পারবো প্রমাণটা। দেখেন এখন বাইকের স্পিড হইলো আশি প্লাস, আরপিএম আছে প্রায় ছয় হাজারের কাছাকাছি। দেখেন এখন যদি আমি থ্রোটলটা ছেড়ে দেই, কোনো ক্লাচ ধরলাম না, সেক্ষেত্রে দেখেন আরপিএম কিন্তু আস্তে আস্তে ডাউন হচ্ছে। আরপিএম দেখেন আরপিএম কিন্তু খরচ হচ্ছে, আস্তে আস্তে আরপিএম ডাউন হচ্ছে। দেখেন তেল কিন্তু বার্ন হচ্ছে। দেখেন এই জিনিসটা দেখেন আস্তে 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 আরপিএমটা কিন্তু নামতিছে। দেখেন একদম নিচে নেমে আসবে। আমার স্পিড কত, পঁয়ত্রিশ পাঁচ গিয়ারে। দেখেন আরপিএম কিন্তু এখনো দুই হাজারে চলতিছে, তাহলে অবশ্যই কি তেল বার্ন করতেছে। এখন চলেন গিয়ারটা ডাউন করে নেই, আস্তে আস্তে স্পিডটা বাড়াই। যদিও বাইকের ওপর যত প্রেশার দেবেন তত তেল বার্ন হতে থাকবে। এখন আমি আবারও ছয় হাজার আরপিএমে উঠায়া চলেন ছয় হাজার আরপিএমে আগে উঠাই, উঠানোর পর আপনাদের দেখাচ্ছি। দেখেন সামনে মনে করেন যে আমাকে বাইকটা ব্রেক করতেই হবে বা ভিড় আছে, জ্যাম আছে, সেক্ষেত্রে আমি করব কি, ক্লাসটা আগেই মেরে দিব। দেখেন আরপিএম কিন্তু একদম একে নেমে গেছে, আপনারা একটু খেয়াল করেন। দেখেন গাড়ির স্পিড ষাট, কিন্তু আরপিএম এক হাজার দেড় হাজার। আমার বাইকের যদিও আরপিএম একটু বাড়ানো আছে, এক হাজার প্লাস করানো আছে। দেখেন আমাকে যেহেতু ব্রেক করতেই হবে, তো আমি আগে থেকেই তেল বাঁচানোর জন্য ক্লাসটা চেপে ধরি, চেপে ধরে তারপর আমি আস্তে আস্তে গাড়িটা ব্রেক করি, সেক্ষেত্রে আমার তেলটা কম বার্ন করবে। আসলে ভালো মাইলেজ পাওয়ার কিছু টেকনিক আছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই ইমার্জেন্সি সিচুয়েশনে তখন তো আর ক্লাস ধরতে পারবো না। হ্যাঁ, এটা ঠিক যে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা কখনোই ক্লাস ধরার চেষ্টা করবেন না, কারণ ভাই তেলের থেকে আগে জীবন আগে। আপনার জীবন যদি না বাঁচে তো আপনি তেল দিয়ে কি করবেন, তাই না? আর যারা মনোযোগ দিয়ে বাইক রাইড করেন, আমি মনে করি যে ক্লাস এই ধরা বা না ধরার ব্যাপারটা এটা অটোমেটিক্যালি অভ্যাস হয়ে যায়। আমার যেমন এই দু হাজার কিলোমিটারে অভ্যাস হয়ে গেছে, ইমার্জেন্সি সিচুয়েশনে অবশ্যই আমাকে ইঞ্জিন ব্রেক করতে হবে। আর যখন আমি ফাঁকা থাকবো বা ফ্রি থাকবো তখন আমি ক্লাচ ধরে আস্তে আস্তে গাড়িটা ব্রেক করব, সেক্ষেত্রে আমার তেলটা বেঁচে যাবে। যাক, এখন একটু বাইকটা রাইড করব, যদিও রাস্তাটা মোটামুটি ভালো আছে, হালকা পাতলা ভাঙ্গাচুরা আছে, তো কখনোই আসলে ওইভাবে আরপিএম উঠাইতেও পারতেছি না বা স্পিডটা উঠাইতে পারতেছি না। আর আমি অধিক গতি কখনোই পছন্দ করি না। হ্যাঁ, অধিক গতি উঠাবেন রাস্তার কন্ডিশন অনুযায়ী। তো আজকে প্রথম আমি আমার বাইকে সাত হাজার আরপিএম পর্যন্ত উঠাবো, যদিও ব্রেকিং পিরিয়ডটা এখনো আছে, উনিশশো ছত্রিশ কিলোমিটার চলে। তো আজকে দেখেন সাত হাজার আরপিএম এ উঠানোর চেষ্টা করব, দেখি সাত হাজার আরপিএম এ কত ওঠে। তো সাত হাজার আরপিএম এ আমি আমার বাইক থেকে প্রায় ছিয়ানব্বই কিলোমিটার পার আওয়ার্স পাইতেছি। তো যাক, সামনে আরেকটা স্পিড ব্রেকার আছে, আমি ক্লাসটা মেরে দিলাম। দেখেন আরপিএম কিন্তু হুড় হুড় করে ডাউন হয়ে গেল, কিন্তু গাড়ির স্পিড এখনো আশি। এই ক্ষেত্রে আপনি কিন্তু তেলটা আপনার বেঁচে যাচ্ছে। যেহেতু আমাকে ব্রেক করতেই হবে ভাই, আমি আগে থেকেই একটু ব্রেক করি, সেক্ষেত্রে আমার জীবনের সেফটিও থাকলো, আবার তেলটাও বাঁচলো। তাহলে কি কথাটা কি ভালো লাগলো না আপনাদের খারাপ লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
তো এই ছিল আজকের ব্লগ। ব্লগে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে আপনারা এই সুজুকি জিক্সার মনোটন থেকে তিন ক্যাটাগরির মাইলেজ পাবেন। আশা করি আপনারা এই ব্লগ থেকে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো বেশি কথা বলবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chill bro.